বেরি বাঁধ কাটার সুফল তিন দিনের জন্য, ঠিক আছে। এই যে বেরি বাঁধ কাটছে, এটা সুফল হয়তো এক সপ্তাহের জন্য, সুফলের জন্য, ঠিক আছে, এটা এক সপ্তাহ সুফল বেরি বাঁধ কাটার। আর এখান থেকে যখন জোয়ার আসবে, এটা কত সপ্তাহের কুফল হবে? এদিক থেকে যখন যখন আপনার এই বঙ্গোপসাগর থেকে যখন জোয়ার আসবে, জোয়ার আসে বিস্তীর্ণ এলাকা যখন প্লাবিত হবে, তখন এটা ক সপ্তাহের আপনার কুফল হবে? হ্যাঁ, এখানে এই যে আপনার এই পাশে যত চর চর আছে, এই পাশে যে গ্রামগুলো আছে, এই গ্রামগুলো জোয়ারের পানিতে এদিক থেকে এদিক থেকে জোয়ার যখন আসবে, এই গ্রামগুলো জোয়ারের পানিতে প্লাবিত হয়ে যাবে। তো জোয়ারের পানিতে যখন প্লাবিত হবে, তখন এক সপ্তাহ সুখের জন্য কত সপ্তাহের একটা দুঃখ মানে মানুষ কেটে নিজের করে নিছে। তো দেখেন কি অবস্থা, এটা সামান্য জায়গা কাটছে, এই সামান্য জায়গা কাটার পরে এখন পানি ভাঙে কি অবস্থা হচ্ছে। এটা কতটুকু যায়, এই পিলারটা কতটুকু নিচে হয়েছে, কত গভীর হয়েছে, এটা বলা বাহুল্য। তো এটা সরকারিভাবে যদি অনু মানে অনুদান না হয়, সরকার যদি এটা অতি সত্বর যদি এটা আহ বেড়িবাঁধটা সংস্কার না করে, তাইলে আপনার এদিকে থেকে শুরু করি আপনার একেবারে সোনাপুরের আশেপাশে বেড়িবাঁধ যা আছে, এটা পুরোটা মনে করেন এই অবস্থা খুব শোচনীয় অবস্থা হয়ে যাবে। এইদিকের মানুষগুলা বসবাস করার উপযোগী আর থাকবে না, ঠিক আছে। এই পানিগুলো, এই এই জোয়ারের পানি যখন এদিক থেকে যাবে, তখন এদিকের মানুষগুলা আর থাকার কোনো ব্যবস্থা থাকবে না, তাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘরে ঘরে পানি উঠে যাবে, ঠিক আছে। আর এই এই পাশে জোয়ারের সম্বন্ধে আমার একটা আইডিয়া আছে। আমি এই সামনে একটা দেখা যাচ্ছে, এখানে আমার একটা পুকুর আছে, এখানে ব্যবসায়ী, এখানে যখন পানির চাপ সৃষ্টি করে তখন এই এই অঞ্চলে এই যে পুকুরের পাশাপাশি পাশাপাশি এগুলো সব পানি ফুলে যায়, ঠিক আছে। তিন ঘন্টা পানি ফুলে যায়, ঠিক আছে। তো এখন এই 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 সামান্য কাটাটা আপনার পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেছে যে আমরা সোনাপুর, বাদামতলি, তারপরে শাহপুর, তারপরে আরো আরো কিছু এলাকা আছে, এগুলা সম্পূর্ণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব, আমরা দিনকে দিন ক্ষতিগ্রস্ত হব, ঠিক আছে। আমরা বাড়িঘরে থাকতে পারবো না, ঠিক আছে। তাই আমরা বাড়িঘরে যদি না থাকতে পারি, তো আমরা এক সপ্তাহ সুখের জন্য আমরা কি করলাম, আমাদের এখানে বেড়িবাঁধটা কেটে দিছে এক সপ্তাহ সুখের জন্য। এক সপ্তাহ আমরা হয়তো কষ্ট করতে পারতাম, কিন্তু এক সপ্তাহ সুখের জন্য আমরা বেড়িবাঁধটা কেটে দিয়েছে। তাহলে আমরা এক সপ্তাহ সুখ সুখের জন্য আমরা কত সপ্তাহে আপনার এই কষ্টটা নিজের মানে নিজের করে নিয়েছি, ঠিক আছে। কারা এই বেড়িবাঁধটা কাটছে, কাদের চিন্তাধারা ছিল, তারা কি চিন্তা করে না এদিকে পানি যখন নামবে, নামা শেষ হলে এদিকে যখন জোয়ার আসবে, জোয়ারের পানিগুলো কি এদিকে প্লাবিত হবে না? হ্যাঁ, এদিকে প্লাবিত হবে না, জোয়ারের পানিগুলো এদিকে প্লাবিত হবে না? এই পানিগুলো নামতে হয়তো একদিন নাহলে দুই দিন লাগবে, ঠিক আছে। কিন্তু এদিক থেকে তো পানি আহ দিনে দুইবার করে ঢুকবে, দিনে দুইবার করে ঢুকবে। এগুলো আবার সকালবেলা সকাল দিনে জোয়ারে যখন ঢুকবে আবার সারাদিন নামবে, আবার রাতের জোয়ারে যখন ঢুকবে সারাদিন নামবে। তাহলে কি পানি নামে কি শেষ হবে?
এখানে কি পানি নামি শেষ হবে? হ্যাঁ, কেন এই চিন্তাটা ছিল না? এটা এই চিন্তাটা কেন করা হলো না? দুই বেলা যদি পানি ঢুকে, এই পানিগুলা কি প্রতিদিন নাম নামার পরে তাহলে কি অবস্থা হবে? ঠিক আছে, তো আমরা আশা করি আমরা আশা করি উপজেলা থেকে উপজেলা যারা আছে তারা অতি সত্বর যেভাবে এক সপ্তাহের মধ্যেই বাঁধটা যখন এই জোয়ারে পানি প্লাবিত হবে তখন এটাকে এই দেখছেন কিভাবে পড়তেছে, ঠিক আছে, দেখছেন কিভাবে এই সামনে যে সাইনটা দেখতেছেন এটা পড়ে যাবে, এটার সামনে যে ব্রিজটা আছে এটা ভেঙে পড়ে যাবে। এখানে কি অবস্থা দেখছেন, এই দেখেন, দেখছেন এটা, এই যে দেখছেন আস্তে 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 এটা বিশাল এক মনে করেন ইয়া হয়ে যাবে আপনার খাল, খাল উঠে যাবে, খাল না এটা হয়তো নদী হয়ে যেতে পারে যদি না বাঁধে, ঠিক আছে। তো আমরা সোনাপুর, বাদামতলি এবং কি মরিফদের সোসাইটি এলাকা এবং কি শাহপুর সুজাপুরের লোকগুলো যদি একত্রিত না হয় তাহলে আমাদের জন্য পরবর্তী পরবর্তী আমাদের জন্য খুব ভয়াবহ খুব ভয়াবহ অপেক্ষা করতেছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।